পুজো কমিটির বিরুদ্ধে পুজোর প্রায় 3 লক্ষ টাকা আত্মসাৎ করার অভিযোগ দায়ের গ্রামবাসীদের। অভিযোগের তীর পুজো কমিটির সম্পাদক তথা শিক্ষক রঞ্জিত কুমার সিংহ ও তার সঙ্গীদের দিকে। Roshakhawa 2 নম্বর গ্রাম পঞ্চায়েতের বরদহি শিবটোলা গ্রামে দুর্গাপুজোর টাকার হিসাব করা নিয়ে পুজো কমিটি সহ গ্রামবাসীদের মধ্যে গণ্ডগোল, হাতাহাতি। দুর্গাপুজো কমিটির বিরুদ্ধে থানায় অভিযোগ দায়ের করল বরদহি, কাকুরমণি, ঠাকুরপাড়া, জালিপাড়া গ্রামের বাসিন্দারা। বরদহি গ্রামের বাসিন্দা ভবানন্দ সিংহ বলেন, 10 বছর ধরে দুর্গাপুজো করে হয়ে আসছে। পুজো কমিটির সম্পাদক রঞ্জিত কুমার সিংহ ও কোষাধ্যক্ষ ভীম সিংহ প্রতি বছর 4টি গ্রামের লোকজনের চাঁদায় ও রাজ্য সরকার দেওয়া অনুদানের টাকায় পুজো সম্পন্ন হয়। বিগত 3 বছর ধরে পুজো কমিটির সম্পাদক রঞ্জিত কুমার সিংহ ও তাদের কমিটি কোনো হিসাব দিচ্ছে না। বৃহস্পতিবার রাতে পুজো কমিটির সদস্যরা গ্রামের লোকজনদের নিয়ে একটি আলোচনা সভা আয়োজন করে। সেখানেই সম্পাদক সহ কোষাধ্যক্ষের কাছে পুজোর টাকার হিসেব চাওয়া হয় গ্রামবাসীদের পক্ষ থেকে। সেই হিসেব দিতে অস্বীকার করে দুজনেই। তারপরেও গণ্ডগোল বাঁধে। যদিও পুজোর টাকা আত্মসাৎ করার অভিযোগ অস্বীকার করছে পুজো কমিটির সম্পাদক রঞ্জিত কুমার সিংহ।
কল্পনা সিংহ।
কি কারণে আসছিলেন?
আমরা দুর্গাপূজার জন্য আসছি।
কি হয়েছে?
ওখানে বারবার ডেকে আমরা মিটিং এ বসছি, ও আসছে না। এই জন্য আমাদেরকে ওরা বলছে যে আমরা চাঁদা কালেকশন করতে যাব না, যে আমাদের হবে আমরা এগিয়ে দিয়ে পূজা করব, আর যারা চাঁদা দেবে না তাদেরকে ডালি দিতে দেব না। ওই জন্য আমরা তো বলছি যে আমরা সবাই শুরু থেকে গঠন করেছি, কেন আমাদেরকে দেবে না? কি এমন ঝামেলা হয়েছে?
আমরা চাঁদা কেন দেবো যখন পুজোর হিসাবে না হচ্ছে?
তখন এখন না, আমরা অনেক দিন থেকে হিসাব চাচ্ছি, দিচ্ছে না। ওই জন্য তার নাম রঞ্জিত সিংহ আর ভীম সিংহ।
কি নাম তার? তিনি কি করেন?
তিনি স্কুলের মাস্টার ই করেন, মাস্টারি করেন। আর এখন তো ও তো এখন বড় পথে যাইতে যাচ্ছে, স্কুলের হেডমাস্টার হতে যাচ্ছে। আমরা চাচ্ছি সরকারের কাছে যেন ওই হেডমাস্টার না হতে পারে। ও আবার হলে আমাদেরকে সবাইকে তো শেষ করবে করবে, আমাদের স্কুলে যত ছোট ছোট বাচ্চাগুলোকে ওরাও গাঞ্জাখোর আর নেশাখোর করে দিবে, স্কুলে পড়া হবে না। ওটা চাচ্ছি।
আপনাদের কোন গ্রামের ঘটনা এটা?
এটা আমার বরদই গ্রামের ঘটনা, বরদই সঙ্গে ওখানে।
আচ্ছা, কত বছর ধরে দুর্গাপূজা হয় ওখানে?
আর 11 বছর থেকে।
11 বছর ধরে।
হ্যাঁ
তো আপনাদের কি হিসাবের সংক্রান্ত কোনো সমস্যা আছে?
হ্যাঁ আছে।
কি সমস্যা ওটা?
খুবই সমস্যা।
আমাদের সমস্যা, আমাদেরকে বারবার হিসাব দিচ্ছে না, পুলিশের ধমকি দিচ্ছে। আমার এই আছে, তুমি থানায় যাও, যে যেখানেই যাও, আমাদের সব তো আমাদের পকেটে আছে। ওদের যখন পকেটে আছে তা আমরা কি করে কাজ করতে পারবো? আমরা কি করে সংযোজিত হতে পারবো? আমরা এটা চাই, আমরা ঝগড়া করতে চাই না, আমরা মার্ডারও করতে চাই না, আমরা শুধু এটাই।
ও তো এক জায়গায় ঠেনামেনা হলো তো থানায় আসলো, থানা আছে কমপ্লেন করে দিল।
যখন আমরা এক জায়গায় কমিটি বসি, ওরা বসে না। এবার ডাকা আনার পর দুই কথা হওয়ার পর্যন্ত ও উঠে যায়, যদি আবার ধরি ও হঠাৎ করে কেস করে দেয়। এটা আমাদের চাচ্ছি না। আমরা চাচ্ছি সুস্থ হয়ে যায়, সবাই পূজা করুক, সবাই নিজের মতন ভালো হয়ে থাকুক।
আপনারা এই থানায় আসছেন কেন?
আমরা আসছি যে আমাদের যে বর্ধী সংসদে একটি দুর্গাপুজো নিয়ে একটা সমস্যা তৈরি করেছে আমাদের ওখানকার কমিটিরা, তার জন্য আমরা ওদের কমিটি মানে আমাদের যে বর্তমানে যে পুজো কমিটি আছে ওদের যাতে মানে আমরা নতুন করে একটা আবার নতুন করে কমিটি একটা গঠন করতে পারি, তার জন্য আমরা এখানে একটা দরখাস্ত দিতে এসেছি।
কি কারণে?
এই যে বিগত আমরা প্রায় আমাদের বর্ধী সংসদের 4 থেকে 5টি গ্রাম মিলে প্রায় আমাদের আর্থিক সহযোগিতা এবং সরকারি যে আর্থিক সহযোগিতা আমরা পাই তাতে আমরা মোটামুটি 10 থেকে 11 বছর ধরে আমরা পুজো করে আসছি। এতে 2 থেকে 3 বছর যাবৎ এই যে পুজো আমরা করছি এবং আমাদের যে যিনারা এখন আমাদের কমিটির দায়িত্বে আছেন তারা কিন্তু আমাদেরকে 2 থেকে 3 বছর ধরে কোনো হিসাব দেয়নি। তো আমরা তাই একটি গ্রামের একটা সভাতে ওদেরকে এক ডাক দিই এবং তারা সেখানে উপস্থিত হয়ে হিসাব না দেওয়ার আমাদেরকে একটি হুমকি দেয় এবং বলে যে আমি হিসাব দেব না, আমাদের গ্রামবাসীরা আমাকে কিছু করে নিতে পারবে না, আইসি টাইসি সব আমার পকেটে আছে, আমি কাউকে ভয় করি না, এরকম ভাবে একটা হুমকি দিয়েছে।
কে কে কি নাম তার?
তার নাম হচ্ছে আমাদের ওখানকার প্রাইমারি স্কুলের একজন টিচার উনি, তো রঞ্জিত কুমার সিংহ আর ভীম কুমার সিংহ, এই দুজনে।
কত টাকার আত্মসাৎ করেছে তারা?
মোটামুটি তো এখন 3 থেকে 3.5 লাখের মতন হবে। যেটা আমরা চাচ্ছি
এখন কি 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 চাইছেন এখন আপনারা?
হিসাব চাই
আমাদের প্রশাসনের কাছে আমাদের এটাই নিবেদন যে আপনারা আমাদের ওখানে সরজমি তদন্ত করে যে টাকা আমরা যে ওনাদের কাছে টাকা পাবো সে টাকাটা আমরা পুজোর কাজে ব্যবহার করতে চাই এবং সেই টাকাটা যাতে আমরা ওদের কাছ থেকে তুলে নিতে পারি, এটাই আমাদের প্রশাসনের কাছে দাবি।
আইসি কি বললেন?
বুঝছেন
আমরা এসে বললাম যে এখন আমরা একটা নতুন কমিটি গঠন করতে চাচ্ছি এবং সেই হিসেবে আমরা আজকে এই যে দরখাস্ত দিতে এসেছি এবং এটা আমাদের রিসিভ দিয়েছেন।
আইসি কি বললেন কি আপনাদেরকে?
আইসি বললেন যে আমরা ওখানে আজকে যাব বিকেলে, তো সরজমি তদন্ত করে ওখানে কি ওখানকার যে জনসভা সাধারণ আছে কি বলছে ওটা শুনে আসবো।
স্যার এতটা রেখে থাকতো
এবং আমাদের ওখানকার যে দুর্নীতিবাজ রঞ্জিত কুমার আছে, উনি একজন আমাদের, কিন্তু আমি আগেই বললাম যে উনি একজন প্রাইমারি স্কুলের টিচার আছেন। তো মিড ডে মিলের টাকা যেভাবে ও তছনছ করছে, ও কিন্তু আবার একটি হাই স্কুলের মানে প্রাইমারি স্কুলে গিয়ে আমাদের ওখানকার হেডমাস্টার হওয়ার জন্য আবেদন করেছেন। আমরা গ্রামবাসীরা এতে মনোপুত নই এবং আমরা এটাও মনে করছি যে ও যদি ওখানকার হাই স্কুল ওখানকার যদি প্রাইমারি স্কুলে যদি হেডমাস্টার হয়ে যায় তাহলে স্কুলটাকে ও বিক্রি করতে ওর সময় লাগবে না।
বিক্রি করতে
এটা আমাদের এখন আমাদের দাবি যে আমাদের পুজোর সুষ্ঠুভাবে পরিচালনা করার জন্য ওদের কাছে আমরা হিসাব চাই এবং আমাদের যে পুরাতন কমিটি সেটাকে বাতিল করে আমরা নতুন করে কমিটি গঠন করে একটি সুষ্ঠু পুজো করার সিদ্ধান্ত নিতে চাই।
তা আপনাদের দাবিটা কি তাহলে এখন? আচ্ছা, আপনার নাম?
আমার নাম রঞ্জিত কুমার সিংহ।
আচ্ছা, আপনার নামে একটা এলিগেশন রয়েছে, আপনারা পুজো কমিটি থেকে প্রায় 2-3 লক্ষ টাকার মতো আত্মসাৎ করার চেষ্টা করেছেন, কি বলবেন এই বিষয়ে?
এই বিষয়ে আমি এটাই বলবো যে আমাদের পুজো কমিটি সুষ্ঠুভাবে পূজা করছে, কিন্তু মূল বিষয় হচ্ছে যে আমার নামে এলিগেশন যারা করেছে, মূল কথা হচ্ছে বিজেপির যে মেম্বার আছে হিতেন্দ্রনাথ সিংহ এবং তার বাহিনী আমার উপর কালকে হামলা করেছিল। আমরা যখন পূজা কমিটিতে মিটিংয়ে বসছিলাম পূজা করার জন্য, কি করবো সেই বিষয়ে আমরা বসি, তখন ওরা দলবল নিয়ে আমাদের উপরে হামলা করেছে এবং আমাদের উপরে ওরা তোলা চাইছে যে 2 লক্ষ টাকা আমাদেরকে দিতে হবে, না দিলে তোমাদের এখানে উঠতে হবে না। আমরা যেহেতু দিতে পারিনি, আমাদের উপরে হামলা হয়েছে, আমরা কালকে কমপ্লেন করেছি। তার পরিপ্রেক্ষিতে নিজেদেরকে বাঁচানোর জন্য এরা এটা আজকে ওরা কমপ্লেন করতে আসছে। মূল কথা হচ্ছে ও বিজেপির পার্টি তো ধর্মীয় পার্টি, বিজেপি পার্টি তো হিন্দুত্বের পার্টি, বিজেপি পার্টি ধর্ম প্রচার করে, সেখানে বিজেপি পার্টির বিরোধিতা করছে, বিজেপি পার্টির যে আইন কানুন আছে, নিয়ম কানুন, তার বিরোধিতা করছে। ও কোনো বিজেপি পার্টির সদস্য হতে পারে না, এটা আমি মানতে পারি না ও যে হিসাবে কাজগুলো করছে। আর বিষয়টা হচ্ছে যে জমিটার উপরে ওরা লোভ, সেই জমিটা মেন হচ্ছে পূজা না, মেন জমিটার উপর লোভ। ওই জমিটা আজকে 20 থেকে 30 লক্ষ টাকা ভ্যালু আছে, সেটা আমি একটা মুসলমান মানুষের কাছ থেকে কিনে নিয়ে মন্দিরের নামে করে দিচ্ছি আর ক্লাবের নামে করছি। সেই জমিটা আমি থাকলে পূজাতে যদি আমি সেক্রেটারি বা কোনো দায়িত্বে থাকি, তাহলে ওরা ওই জমিটাকে দখল করে মার্কেট বানাতে পারবে না, কোনো গোডাউন বানাতে পারবে না, যার জন্য সে এটা আমার নামে আজকে উল্টাপাল্টা এলিগেশন করতে আসছে।
আচ্ছা, আপনি তো শিক্ষক, তো আপনার বিরুদ্ধে একটা অভিযোগ উঠছে যে আপনি নাকি হেড টিচারের জন্য অ্যাপ্লিকেশন করেছেন, কিন্তু তারা গ্রামবাসীরা আজকে বলেছে তারা আপনাকে হেড টিচার হতে চাইছেন না, কারণ হচ্ছে আপনি নাকি হেড টিচার হলে পরে সমস্ত স্কুলটাকে বেচে দিবেন বলে অভিযোগ করেছে তারা।
আমি শিক্ষক,
কি বলবেন এই বিষয়ে?
এ বিষয়ে আমি একটাই বলবো, আমি হেডটা আমার সিনিয়রিটি যেহেতু আছে, আমি হেড টিচারের জন্য দরখাস্ত করতেই পারি। আর আমি যদি আজকে কোনো দুর্নীতি কাজ করতাম, তাহলে ওরা আমার দুর্নীতির জিনিসটা প্রকাশ্যে নিয়ে আসে। এবার হেডমাস্টার প্রমোশন যে হবে, সেখানে আমি কোথায় থাকবো, বর্ধ স্কুলে থাকবো না অন্য কোনো স্কুলে যাব, সেটা তো আমার উপর নির্ভর করছে এবং আমার যে হাই অথরিটি তাদের উপর নির্ভর করছে। আমি কি দুর্নীতি করেছি স্কুলে, সেটা ওরা আমার সামনে প্রকাশ্যে নিয়ে আসুক। আজকে 5 বছরের বেশি হয়ে গেল, উনি যে হিতেন্দ্রনাথ সিং এবং তার যে বউ মেম্বার ছিল, আমাকে ভিসি কমিটি গঠন করতে দেয়নি। আমি ভিসি এক পয়সা তুলিনি, আমি খুব দুর্নীতিটা করলাম কোথায়?
তো এই যে ব্যাপারটা, এই যে আপনার বিরুদ্ধে যে অভিযোগ, এই অভিযোগটা কি কি বলবেন এই অভিযোগের উপরে?
এটা সম্পূর্ণ উনি নিজেকে বাঁচানোর জন্য এটা করছে এবং সর্বজয় মিথ্যা। উনি হচ্ছে বিজেপি পার্টিকে যেটা কলুষিত করছে, আমি বিজেপি পার্টির একজন সদস্য, আমি এবং আমার গোটা বিজেপি পরিবারকে যেটা কলুষিত করার চেষ্টা করছে, তার এটা একটা প্রয়াস এবং নিজেকে বাঁচানোর ও একটা প্রয়াস চালাচ্ছে।
আপনার নাম?
আমার নাম রঞ্জিত কুমার সিংহ।